একজনের অবস্থা দেখুন, ডিম ভাত ওনার পছন্দ না, উনি মাংস ভাত খাবেন, শুয়ে পড়লো। খাবি না? ওর ডিম ভাত এক একদমই পছন্দের না। এই যে আর একজনকে দেখুন, আর একজন হচ্ছে পুরো থালাটাই কামড়ে খেয়ে নেবে, এর এত পছন্দের, মানে বিপরীতাত্মক শব্দ, বিপরীত, ভালো খারাপ, পছন্দ পছন্দ না, এরকম ব্যাপার। আর একজন তো পারলে মনে থালাটাকেই কামড়ে দেয়, এত ভালোবাসে ডিম খেতে। আর আরেকজনকে দেখুন, এ কি বলবো, ওর যদি কিছু এর যেটা পছন্দের ও সেটা পছন্দের না, ওর যেটা পছন্দের এর সেটা পছন্দের না। খা, মানে ওর বমি চলে আসছে, ও ঢেকুর নিচ্ছে, মানে কি বলবো। দেখো মুখটা কিরকম শুকনো, আর একে দেখো, ও আর একটু দিলে ভালো হতো বাবা, কম হয়ে গেল গো।
এই ডোডো ডোডো ওই না, দু দুটো ডিম দিয়েছি। ডোডোটা খেয়ে নে।
আর একটু যদি দিতে, আর একটা ডিম যদি এক্সট্রা।
আরে ডুম দেবো শুধু ডুম খাবি? ও কামড়াচ্ছে দেখো ঠক ঠাক করে। চিকেন আর ইয়ে দেওয়ার সময়, মাছ দেওয়ার সময় তো করিস না,
হ্যাঁ মাছ ডিম আবার ডিম বলছি সরি, মাছ আর মাংসটা তবুও খেয়ে নেয়, কিন্তু মাছটা অতটা,
মাংস দেবো ফেলে ডাকে।
হ্যাঁ তবুও মোটামুটি, মানে ওর অতটা সব থেকে ফেভারিট হচ্ছে ডিম, মাছ মাংসের থেকে। আর এইটা মাংস দিয়ে দেবো একটু ভাত, চোখটা খুলছে দেখো কিরকম।
ও
মাংস দেবে? মাংস মাংস দাও তো, ওই যে প্রেশারে রয়েছে মাংসটা নিয়ে আসো, যাও আয়, এনা দেবো আয়।
ও শুধু না খেলে একটু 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 একটু
ঠিক আছে মাংসটা, আয় এই দা মাংস, আয় আয়, এর মধ্যে মাংস আছে, হুম এই আমার হাতে মাংস, মাংস দিয়ে দেবো, মাংস কুচিটা ছড়িয়ে দিই, হ্যাঁ ছড়িয়ে দিলাম, এই দেখ আয়, ওর ওর ছড়াবো, ওর ওর মাংস আমি ছড়িয়ে দিচ্ছি না, হ্যাঁ না না হ্যাঁ না না মাংসই দিতে হবে।
মাংস আন।
মানে ওর আর একটা হচ্ছে সবথেকে বড় কথা, এটা খুব জিদ, ও যেটা বলবে আর যেটা ভাববে সেটা ওকে করে দিতেই হবে, নাহলে সারাদিন খাবে না ও, তাতেও ওর যায় আসে না কোনো।
শুধু একটা একটা ডুম দেবো, এনে ডুম, শুধু ডুম।
ও ডিম ও কোনো মতে খাবে না,
ডোডো খেয়ে নাও।
না খাই দি দেখি, আর নাহলে একটু খাই দিতে হবে, আর কিচ্ছু করার নেই। কত কষ্টে কত কষ্টে
ফুলের কাজটা করে তোমার হচ্ছে বাইরে রেখে দাও।
ও বাটিটা রেখে রাখলে ও পালিয়ে যাবে, মানে জানো তো সব, মানে দুজনের না অভ্যাস যে কত রকমের। ও দেখো দেখো মাটিতে কে ফেলে খায়, এই কতবার বারণ করেছি ডোডো এটা করবি না,
আরে নোংরা আছে তো।
দেখো তুমি কিরকম কত বকি এর জন্য।
লাস্ট অপশন হচ্ছে ওকে খাইয়ে দিতে হবে, তাও পুরোটা খাবে না। সুইটু আবার দেখছে, এটাও যদি পেয়ে যেতাম। দেখো দেখো সুইটির লাস্ট এটা দেখাচ্ছে, দেখো থালা পুরো শেষ, সুইটু এখনও চেটে যাচ্ছে ও, ওর এত পছন্দের ডিম, ও এখনও চেটে যাচ্ছে।
এই চলো, এখনো চেটে যাচ্ছে। এই শুধু ডুম।
আমাও
ও ও বাবা, ও তো এটা খায় না যে।
ডোরটা দিলে ডোরটাও খেয়ে নেবে ও, এঁটো খায় না। হ্যাঁ ও আবার ডোরোর ইয়েটা খাবে না, কিন্তু
হুম
একে বমি চলে আসছে, তার মধ্যে আবার কে এত এত গাল খেতে হবে।
হুম
মাথা নিচু করে রয়েছে দেখো, খাবে না,
এই বাবু খেয়ে নে, ওই খেয়ে নে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? পেটে আওয়াজ হচ্ছে না মনে হচ্ছে, তবু খাবে না। দেখো
আচ্ছা আমি উল্টো দিকে খাওয়াচ্ছি।
ওরম নকশা করতে থাকবে ও, দেখো কিরকম।
তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
এই এক এক সময় তো দাও, ওদিকে ওদিকে যেও না, এদিকটা নিয়ে আসো।
বস।
এক এক সময় তো খেতে হয় বলো।
হুম, আমি হাম্পি দিলেও আমি খাওয়াবো।
হামি দিয়ে দিল, হাম্পি দিয়ে দিলে মানে আমাকে দিও না, দাও যতটা
এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
যতটা পারে দাও। আর একজন দেবে, ওকে দিলেও এক্ষুনি খেয়ে নেবে।
হুম, এনে সুটুকে দিয়ে দেবো তো,
বাবা রে, সুটুকু দিয়ে দেবো।
সুটুকে দিয়ে দেবো। এনে সুটু দিয়ে তো। আরে তো কুড়িয়ে তুই এ তুই তো তুই কুড়িয়ে খাস না তো।
ও মা, সুটু কুড়িয়ে, হ্যাঁ সেটাই তো, শুরু তো কুড়িয়ে খায় না, কুড়িয়ে কুড়িয়েও খেয়ে নিচ্ছে।
এই
তুই তো খাস না মা এরকম। ওর কি পছন্দের, কি পছন্দের জিনিস, ও জীবন, ডুম হচ্ছে জীবন। ও যদি ভাত ফেলে রাখে ডোডো খেয়ে নেয়, কিন্তু ডোডো ভাত ফেলে রাখলেও কোনোদিন ওই ভাতে মুখও দেবে না। এখন ডিমের জন্য খেয়ে নিচ্ছে, কী করছে পাগলের মতো কুড়িয়ে মুড়িয়েও খেয়ে নিচ্ছে।
হুম এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই কী রে পাগলি।
হুম হুম
আর আর একজন মাংস ভাত হলে বলতে হতো না, থালা খতম হয়ে যেত এক্ষুনি।
আরে খেয়ে নে,
বাবু এই এদিকে
তার পেটাতে কুই কুই করে আওয়াজ হচ্ছে।
ঠিক আছে মা, তুমি খেয়ে ফেলেছো? এই যে দেখো মা খেয়ে নিয়েছে, ব্যাস গুড গার্ল আমার মাউটা গুড গার্ল।
এ না, এ না, এ না, এদিকে আসো, এদিকে এদিকে
উফ কী যে করি দুটোকে নিয়ে ভগবান জানে।
এদিকে আয়। হুম।